আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ডক্টর AQM Mahbubullah Jashori সকল বাঙালি ধর্মীয় স্কলারস, পীর, শায়েখ, ইমাম, গুরু, বক্তা, হুজুর, বাবা এবং নেতাদের কাছে ওপেন চ্যালেঞ্জ রাখছি। সেটি হলো সব ষড়যন্ত্রের মূল আরব ইতিহাসের ১৪০০ বছরের কথিত মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, যাকে আল্লাহ তাআলার শেষ নবী এবং শেষ রাসূল বানানো হয়েছে শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানদের পক্ষ থেকে, কোরআনের পক্ষ থেকে না। এই কোরআনে কোথাও লেখা নেই যে আমি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে নবী বানিয়েছি অথবা আমি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে বানিয়েছি রাসূল। কোরআনে নেই। কোরআন এই ধরনের কথা থেকে একেবারে মুক্ত। কোরআনে মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে আল্লাহ তাআলা নবী ও রাসূল বানিয়েছেন এমন একটি আয়াত যদি আপনাদের জানা মতে এই কোরআনে লেখা থাকে, তাহলে আমাকে সেই সূরার এবং আয়াত নম্বরটা পাঠিয়ে দিন। আর কেউ যদি সেই সূরার আয়াত নম্বরটা পাঠিয়ে না দিতে পারেন, তো দয়া করে কেউ বলবেন না ভুয়া তর্ক করতে, অমুক অমুক লোকের সাথে তর্ক করুন, বাহাস করুন, ডিবেট করুন, এজন্য আমার এই পৃথিবীতে আগমন না। আমি আমার কওমের লোকদেরকে কোরআনের আয়াত ডেলিভারি দেওয়ার জন্য এসেছি। তো বারবার যখন আপনারা বলেন, তখন আমি আপনাদের সকলকে এই চ্যালেঞ্জটি দিয়ে রাখলাম। যদি মনে করেন যে এই চ্যালেঞ্জে কেউ কবুল করছে, তাহলে আমি প্রস্তুত রয়েছি যে কোনো দেশের যে কোনো জায়গাতে যদি নিরাপত্তা থাকে আমি নিজেই চলে আসব, আমি আমার খরচে। আর যদি তা না পারেন, তাহলে আমার এই যে আমি আপনাদের সামনে কথা বলছি, লেখার মাধ্যম দিয়েও দিয়েছি, আপনারা এর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। নইলে আপনাদের যা গালি দেওয়া সেটি তো আপনারা দিয়ে চলেছেন। যদি আপনারা মনে করেন যে কোরআনের রাসূল মানতে হবে, তাহলে ইতিহাসের এবং হাদিসের রাসূল ছেড়ে দিতে হবে। যদি মনে করেন কোরআনের নবী মানতে হবে, তাহলে ইতিহাসের এবং হাদিসের নবী ছেড়ে দিতে হবে। আর যদি 100 বছর পূর্বে যেমন মির্জা গুলাম আহমদ কাদিয়ানী সাহেবকে ব্রিটিশরা নবী বানিয়ে দিয়ে গেছেন, সেটিও মেনে চলেছে আমাদের বাঙালিদের অনেকে, যাদেরকে আমরা কাদিয়ানী মুসলমান মনে করি। তাদের মধ্যে আবার তিনটি ফেরকা রয়েছে, আহমাদি কাদিয়ানি, লাহোরি গ্রুপ এবং কাদিয়ানি গ্রুপ। এই কোরআনের রাসূল শব্দটি নিয়ে নাস্তিকরা কি করছে, ১৪০০ বছর থেকেই শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমান মুশরিক যারা রয়েছে এরাও ষড়যন্ত্র করে যাচ্ছে। তো খোরাসানি নাস্তিক লেখকেরা রাসূল শব্দটিকে ব্যক্তি হিসেবে, তাও আবার মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব নামে প্রতিষ্ঠিত করেছে। প্রথমে ইসলামের ভিত্তিকে সর্বদিক থেকে আবর্জনা দিয়ে সাজাতে চেয়েছে। তাই আপনাকে আমাকে দেখতে হবে তাদের দাড়ি পাল্লাতে কোরআনের অবস্থান কোথায়, কিভাবে কোরআন থেকে মানুষকে দূরে সরিয়ে রেখেছে তারা। তাদের অনেকে কি করেছে, এই শিয়া সুন্নি সালাফি স্কলারস যারা রয়েছে, ইমাম রয়েছে, এরা যারা আকাবির এবং আসলাফ ছিল চলে গেছে, অনেক অলিক গল্প রচনা করেছে, অনেক হাদিস রচনা করেছে, অনেক রিওয়ায়াত রচনা করেছে, অনেক ইতিহাস রচনা করেছে, অনেক তাফসির রচনা করেছে, অনেক সিরাত রচনা করেছে, অনেক শানে নজুল রচনা করেছে, অনেক ফয়জান রচনা করেছে, অনেক মন গড়া দোয়া দুরুদ রচনা করেছে। আল কোরআনের রাসূল শব্দটি মনে রাখবেন কোনো ব্যক্তি নন, তবে ব্যক্তির কর্মের বিশেষণ। আবারও বলছি, বাংলা, ইংলিশ এবং অ্যারাবিক গ্রামার দিয়ে যদি বিশ্লেষণ আমরা করি তাহলে এটি হচ্ছে একটি বিশেষের বিশেষণ মাত্র। ১৪০০ বছর থেকেই শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমান মুশরিক যারা রয়েছে মারাত্মক ষড়যন্ত্র করে ওয়ার্ড ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে রাসূল শব্দটিকে ব্যক্তি আরব মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে প্রতিষ্ঠিত করে। আর এই প্রতিষ্ঠিত করার কারণে এরা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের দিকে ফেরত আসতে পারছে না। তো আপনাকে আমাকে দেখতে হবে রিসালা, এটি হচ্ছে চিঠি, রিসালা হচ্ছে সংবাদপত্র, রিসালা হচ্ছে যে কোনো লেখন। আর এই সংবাদপত্র, এই চিঠি, এই লেখন যা বহন করা হয়, যা ধারণ করা হয়, মূলত তাই হচ্ছে মেসেজ বা সংবাদ অথবা চিঠি।
তো রিসালাত যখন আমরা পড়ব তখন Quran থেকে আমরা জানব রিসালাত নিয়ে Quran কি বলছে। আমরা যখন 7 নম্বর সূরা আল আরাফের 59 নম্বর আয়াতে পড়ি, সেখানে বলা হচ্ছে, অবশ্যই আমি নূহকে পাঠিয়েছি তারই কওমের কাছে। নূহ বলে, হে আমার কওম, তোমরা সবাই আল্লাহ তাআলার দাসত্ব করো, আল্লাহ ছাড়া আর তো কেউ তোমাদের হুকুমদাতা নেই। তোমাদের ব্যাপারে আমি ভয় পাচ্ছি সেই বিরাট দিনের আযাব সম্পর্কে। তো এই ধরনের কথা চলতে চলতে 7 নম্বর সূরা আল আরাফের 62 নম্বর আয়াতে তিনি কি বলছেন? উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, তোমাদের কাছে আমার রবের চিঠিগুলো পৌঁছে দিচ্ছি। রবের চিঠিগুলো কি? 114টি সূরার রিসালাত। তোমাদের জন্য আমি নসিহাতের মাধ্যমে কল্যাণ কামনা করছি। আল্লাহ তাআলার কাছ থেকে আমি এমন সব বিষয় জানি যা তোমরা মোটেই জানো না। তো ঠিক এইভাবে 7 নম্বর সূরা আল আরাফের 65 নম্বর আয়াতে বলা আছে, ঠিক তেমনই আদ কওমের কাছে তাদেরই ভাই হুদকে পাঠানো হয়। হুদ বলে, আমার ভাই সব, তোমরা সবাই আল্লাহ তাআলার দাসত্ব করো, তোমাদের জন্য আল্লাহ ছাড়া আর কেউ আইনদাতা নেই, তোমরা কি মোটেই তাকওয়া অর্জন করবে না? আর 7 নম্বর সূরা আল আরাফের 68 নম্বর আয়াতে বলা হচ্ছে, উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমি তোমাদের কাছে আমার রবের পয়গাম সমূহ 114টি সূরার রিসালাত পৌঁছে দিচ্ছি। আমি তোমাদের জন্য বিশ্বস্ত আমানতদার ও নসিহতকারী। এখন আল Quran এর পৃষ্ঠা থেকে যখনই কোনো নবী রাসূলকে ফিজিক্যালি বাহিরে নিয়ে কল্পনার আসনে বসানো হয় তখন হয় মহা সমস্যা। আর এটি 1400 বছর থেকে একের পর এক হয়ে এসেছে। আর এটি হয়েছে শিয়া, সুন্নি, সালাফি, মুশরিক মুসলমানদের পক্ষ থেকে। আরবের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে মোহাম্মদুর রসুলুল্লাহ বানিয়েছে তারা। Quran মতে এর সত্যতা কেউ প্রমাণ করতে পারবে না। আর এটি হচ্ছে আমার চ্যালেঞ্জ। এরপরে ওই আরবের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর পারিবারিক বিবরণ যদি আমরা একটু পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাই রেকর্ডে 13 জন ওনার পত্নী রয়েছে, তার ভিতরে 2 জন উপপত্নী, বিয়ে ছাড়া, যেটা একজন নবীর আর একজন রাসূলের জন্য কল্পনাও করা যায় না। কিন্তু আরব ইতিহাসের নবী মোহাম্মদ সাহেবের রয়েছে দুটো বিয়ে ছাড়া স্ত্রী, আবার একটি 6 বছরের পত্নী।
6 বছরের পত্নীর সাথে বা 9 বছর বয়সে যদি সহবাস কেউ করে তাহলে আপনি কি মনে করবেন, সে সহবাস করেছে না ধর্ষণ করেছে? আবার তার ইতিহাসে লেখা হচ্ছে 9টি সন্তান ছিল, কেউ বলছে 8টি। তো মোহাম্মদ সাহেবের স্ত্রীদের তালিকা আপনারা একটু জেনে নিন। 1 নম্বর খাদিজা বিনতে খোয়াইলিদ, 2 নম্বর সাউদা বিনতে জামা, 3 নম্বর আয়েশা বিনতে আবু বকর, 4 নম্বর হাফসা বিনতে ওমর, 5 নম্বর জয়নাব বিনতে খুজাইমা, 6 নম্বর উম্মে সালমা বিনতে আবি উমাইমা, 7 নম্বর রায়হানা বিনতে জায়েদ, 8 নম্বর জয়নাব বিনতে জাহাশ, 9 নম্বর জুয়াইরিয়া বিনতে আল হারিস, 10 নম্বর রামালা বিনতে আবু সুফিয়ান, 11 নম্বর সাফিয়া বিনতে হুয়াই, 12 নম্বর মাইমুনা বিনতে আল হারিস, 13 নম্বর মারিয়া আল কিবতিয়া। কিন্তু কোরআনের মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পরিচয় আপনার জানা নেই। তো আসুন আজ আমরা 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত থেকে জানি, যার সাথে আদৌ কোনো সম্পর্ক নেই। আরব ইতিহাসে 1400 বছর পূর্বে সেই দাবিদার মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব যিনি বলেছেন আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছি খাতামান নাবিয়িন, আমার পরে কোনো নবী নেই। অথচ তিনি আবার বলে গেছেন যে তারপরে 30 জনের মতো লোকেরা নবী হওয়ার দাবি করবে। তো এই যে চক্রায় দেওয়া, এই চক্করে ফেলিয়ে দেওয়া, এই অরবিটের মধ্যে সবাই ঘুরছে আর সবাই ভ্রূণের শিকার হয়ে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িনকে ছেড়ে দিয়ে আরব ইতিহাসের 1400 বছরের একজন ব্যক্তিকে মেনে চলেছে, যে ব্যক্তির ইতিহাস কোনো একটি দিক অন্তত ভালো না কোরআনের দৃষ্টিতে। আসুন কোরআনের আসল মোহাম্মদুর রসুলুল্লাহ তার কোরআনই যে পরিচয় সেটি আমরা 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত থেকে জানব। আল্লাহ বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো আর তোমাদের মধ্যেকার কোনো পুরুষের আবা নয়। আবা বলা হয় বাবা, দাদা, নানা, পরনানাকে। কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও খাতামান নাবিয়িনের কোরআনি ডেফিনেশন। এই আয়াত অনুসারে আল্লাহ তাআলার মুহাম্মদ পার্টিকুলার কোনো মানুষ নন, তবে আয়াত প্রচারের কারণেই একমাত্র প্রশংসিত মুহাম্মদ হওয়া যায়, অর্থাৎ প্রশংসিত হয় আয়াত প্রচারের কারণে।
তো এই ক্যারেক্টার যখন একজনকে আপনারা মেনে চলবেন তখন পথভ্রষ্টের ভিতরে আপনাদের চলে যেতে হবে। তো আয়াত প্রচারের কারণে প্রশংসিত ব্যক্তি তোমাদের মধ্যকার পুরুষের কোনো বাবা দাদা নানা পরনানা না, কিন্তু আরবের ইতিহাসের, হাদিসের, রিওয়ায়াতের এবং মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মতবাদের ব্যক্তিটি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব একজন স্বামী, একজন পিতা ছিলেন, আবা ছিলেন, দাদা, নানা, পরনানা এগুলি সবই ছিলেন। 13টি স্ত্রী এবং 9টি সন্তান তার ছিল। ছেলেদের নাম হলো তাহের, তাইয়েব, আব্দুল্লাহ, কাসিম, ইব্রাহিম। এই পাঁচজনের বাবা তো ছিলেন, কিন্তু আল্লাহ তো বলছেন তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা নয়। আর মেয়েদের ব্যাপারে রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা, জাইনাব, চারজন মেয়েদের তো বাবা ছিলেন, আবার এদের সন্তানদের নানাও তো ছিলেন। তো এভাবেই প্রমাণ করা যায় ইতিহাসের মোহাম্মদ এবং কোরআনের মোহাম্মদের মধ্যে পার্থক্য। কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফি মুশরিকরা বুঝতেই চায় না। এবার আসুন আমরা একটু রাসূল শব্দের মূল উৎপত্তি কোথা থেকে জেনে নিই। রসাল শব্দের অক্ষরগুলো যদি আমরা দেখি, র সিন লাম, রসাল মানে হচ্ছে বার্তা পাঠানো, সেন্ডিং মেসেজ, আর রাসূল মানে হচ্ছে সেন্ট মেসেজ। এভাবেও প্রমাণ করা যায় যে রাসূল কোনো ব্যক্তি নন, বরং তা আল্লাহ তাআলার মেসেজ মাত্র। একই প্যাটার্ন এর শব্দ থেকে ভিন্ন অর্থ হওয়ার উপায়ও নেই। এবার আসুন আতিউল্লাহ ও আতিউর রাসূল, এই বিষয়টা নিয়ে যদি আমরা একটু জানতে পারি, সেটি হলো আর আল্লাহ তাআলার পাঠানো মেসেজ কোরআনই যে রাসূল তা নিশ্চিত হবার জন্য আমাদের জানতে হবে 65 নম্বর সূরা তালাকের 10-11 আয়াত দুটি। সেখানে বিশেষভাবে কি বলা হচ্ছে, যারা উলিল আলবাব, নিজেদের বুদ্ধি বিবেচনা খাটিয়ে কাজ করা লোকজন, আল্লাহ বলছেন আল্লাহ তাদের জন্য একটা দারুণ আযাব তৈরি করে রেখেছেন। হে উলিল আলবাব, নিজেদের বুদ্ধি বিবেচনা খাটিয়ে কাজ করা লোকজন, তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো। তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহ একটি জিকির তথা উপদেশনামা তোমাদের কাছে নাজিল করেছেন।
এমন একজন বার্তাবাহক রাসূল যে তোমাদের সকলকে কি করছে, আল্লাহ তাআলার স্পষ্ট আয়াতসমূহ পড়ে শোনাচ্ছে, যেন তাদেরকে অন্ধকার মতবাদ থেকে আলোর দিকে বের করে নিয়ে আসতে পারে। যারা ঈমান আনে আর সংশোধনের কাজ করে থাকে, আর যে কেউ আল্লাহ তাআলার উপরে আস্থাবান হবে আর সংশোধনের কাজও করবে, আল্লাহ তাকে জান্নাতে দাখিল করবেন, যার নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে, সেখানেই তারা চিরকাল বাস করবে, নিশ্চয় আল্লাহ তাকে উত্তম রুজি দান করবেন। তো কোরআনে উল্লেখিত মোহাম্মদ শব্দটি কোনো নাম নয়, বরং এটি একটি বিশেষণ এবং একটি অনির্দিষ্ট বিশেষ্য নয়, বরং একটি নির্দিষ্ট ও যথাযথ বিশেষ্য। মোহাম্মদ যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, কোরআন কোনোভাবেই আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নাম নিশ্চিত করে না, এমনকি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সাহেবকেও নিশ্চিত করে না। কিন্তু শিয়া, সুন্নি, সালাফি, মুশরিক, মুসলমান এই মানুষগুলি কি মনে করে? এরা মনে করে আরব্য মোহাম্মদ সাহেবের উপরে কি হয়েছে, ওহী পাঠানো হয়েছে। এটা তারা মনে করে, কারণ তারা শত শত গ্রন্থ থেকে শিখেছে, কোরআন থেকে না। কোরআনে কোথাও নেই যে আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে কোরআন দিয়েছি, কোথাও নেই। তো অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, তবে সেটা কোরআনের দিকে যখন আপনি আমি ফেরত আসতে চাইব ক্লিয়ার হয়ে যাবে। তো ইতিহাসটা সম্পূর্ণরূপে জারেতুস্তি এবং আরব প্যাগান স্কলার্সদের কর্তৃক বানানো, যা শুরু হয়েছিল উমাইয়াদের আমল থেকে এবং সম্পন্ন করা হয়েছিল আব্বাসীয়দের আমলে। উমাইয়া এবং আব্বাসীয় রাজবংশের ইতিহাস যখন আপনি আমি পড়ব তখন জানতে পারব এদের মধ্যে জারেতুস্তি ছিল, ম্যানিচিজম ছিল, প্যাগানিজমও ছিল, আজও রয়েছে। তো জারেতুস্তিদেরই একজন ছিলেন আব্বাসীয় খলিফা আল হাদি এবং মনসুরের মা। এই খলিফাদের মা সেই যুগে মিলিয়ন ডলার খরচ করে ইসলামের নামে বেশিরভাগ জারেতুস্তি মতবাদ প্রতিষ্ঠা করেছিল। তো শিয়া, সুন্নি এবং সালাফি এই মুশরিকদের মূল খেলা তো ব্যক্তি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের সৃষ্টির মাধ্যমে শুরু হয়েছিল, আজও চলে আসছে। তো আরব্য মোহাম্মদকে কেন্দ্র করে শুরু হয়েছে 1400 বছর থেকে মোহাম্মদ নামক ব্যক্তি পূজা। আর এই পূজা এত ভয়ানক যে হিন্দু সমাজেরা 33 কোটি বা 36 কোটি দেবদেবীদের পূজা করে, সেগুলি তো সব মূর্তি। কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফি মুশরিকরা যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের মূর্তিকে পূজা করে, হিন্দুদের কোনো মূর্তি কখনো অর্ডার দিতে পারে না, কোরআন বিরোধী কোনো আইন দিতে পারে না। কিন্তু এই লোকটি কি করেছেন? কোরআনের বিপক্ষে যে হুকুম দিয়েছেন, অর্ডার দিয়েছেন, কোরআনের বিপক্ষে যে, এমনকি তার উপরে আমলও করেছেন। তো এটি হচ্ছে বেশি ভয়ানক হিন্দুদের দেবদেবী পূজা থেকে এই মোহাম্মদ পূজা। তো ১৪০০ বছর থেকে এই ব্যক্তি পূজা শুরু হয়েছে, এর শেষ কোথায় সেটি যারা মির্জা গুলাম আহমদ কাদিয়ানীকে ১০০ বছর থেকে নবী মেনে চলেছে, এরা যেভাবে মিডিয়াকে ক্যাপচার করে আজ তাকে প্রোপাগান্ডা করে চলেছে, প্রচার প্রসার করে চলেছে, এদের বয়স যখন ১০০০ বছর হবে তখন অটোমেটিকলি ওই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নিভে যাবে। তো আরব্য মোহাম্মদকে কেন্দ্র করে শুরু হয়েছে ১৪০০ বছর থেকে মোহাম্মদ নামক ব্যক্তি পূজা। কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন নয়। আরব ইতিহাসের এবং হাদিসের পাতায় উল্লেখিত ওই ব্যক্তি যার নাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যিনি যুদ্ধ করেছিলেন ৫৭টি, যিনি অনেক পুরুষের বাবা দাদা নানা পরনানা ছিলেন, যিনি জায়েদের স্ত্রীকে বিবাহ করেছিলেন, যিনি বলেছিলেন যুদ্ধলব্ধ মালগুলি সব মোহাম্মদের এবং তার সঙ্গী সাথীদের জন্য, যিনি বলেছিলেন জাজিরাতুল আরব থেকে ইহুদিদেরকে বের করে দিতে হবে, যিনি বলেছিলেন যে ব্যক্তি দিন বদলে দিবে তাকে হত্যা করতে হবে। তো অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত একজন ব্যক্তিকে নিয়ে কথা বলা হচ্ছে। মূলত ইনিকে? ইনি সেই কোরআন বিরোধী ষড়যন্ত্রের মূল। শিয়া সুন্নি ও সালাফি মুশরিকরা সবাই তাকে নবী নবী এবং রাসূল রাসূল করছে, কিন্তু কোরআনের ১১৪টি সূরার ৬৩৪৮টি আয়াতের কোথাও একটি জায়গাতে লেখা নেই যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হলেন আল্লাহ তাআলার রাসূল কিংবা নবী, আখির রসুল কিংবা আখিরি নবী। যদি লেখা থাকে তাহলে আমি যশোরী বলছি, আপনারা সবাই আমাকে সেই সূরা এবং আয়াত নম্বরটা জানাবেন। আমার অভিযোগ তো আরবের সেই মুহাম্মাদের উপর যার উপরে সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা নাজিল হয়েছে, কিন্তু যার প্রতি কোরআন নাজিল হয় তার উপরে আমার কোনো অভিযোগ নেই। তো আপনারা যদি মনে করেন এই চ্যালেঞ্জ কবুল করবেন, তাহলে আমি সবসময় প্রস্তুত রয়েছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিকটা যা কোরআন বলেছে সেইটি মেনে জীবন কাটানো তৌফিক দান করুন। অন্যথায় যারা ফ্যাব্রিকেট